আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে সাধারণত আমার হাতে দিনাজপুর বোর্ডের গ সেট রয়েছে। এই প্রশ্নটাই আবার মনে করো যে সকল বোর্ডের হতে পারে, তাই তোমরা অন্যান্য বোর্ডের যারা রয়েছে তোমরা একটু শুধু প্রশ্নগুলো মিলিয়ে দেখবা যে এটা কি তোমার বোর্ডের প্রশ্নের সাথে মিল খেয়েছে কিনা। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী বিষয়গুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। একের উত্তর হচ্ছে গণতন্ত্রের, দুইয়ের উত্তর হচ্ছে জাতিসংঘ, তিনের উত্তর হচ্ছে খ সিভিক্স ও সিভিটাস, চারের উত্তর হচ্ছে ঘ এক দুই ও তিন, পাঁচের উত্তর হচ্ছে খ সাংবিধানিক পদ্ধতিতে ক্ষমতা পরিবর্তন করতে, ছয়ের উত্তর হচ্ছে ক রাজনৈতিক দল, সাতের উত্তর হচ্ছে খ চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, আটের উত্তর হচ্ছে গ নেতার গুণাবলী, নয়ের উত্তর হচ্ছে ঘ এক দুই ও তিন, দশের উত্তর হচ্ছে গ কংগ্রেস, এগারোর উত্তর হচ্ছে গ বিচার বিভাগ, বারোর উত্তর হচ্ছে ঘ এক দুই ও তিন, তেরোর উত্তর হচ্ছে খ বিচার বিভাগ, চোদ্দোর উত্তর হচ্ছে গ প্রথা, পনেরোর উত্তর হচ্ছে খ প্রধানমন্ত্রী, ষোলোর উত্তর হচ্ছে গ সুয়ামুটো, সতেরোর উত্তর হচ্ছে ক মানবাধিকার, আঠারোর উত্তর হচ্ছে ক এক ও দুই, উনিশের উত্তর হচ্ছে গ দেশাত্মবোধক, বিশের উত্তর হচ্ছে খ পরাধীনতার শৃঙ্খলা মুক্ত হয়ে, একুশের উত্তর হচ্ছে ক ল্যাটিন, বাইশের উত্তর হচ্ছে খ নগর রাষ্ট্র, তেইশের উত্তর হচ্ছে ঘ এক দুই ও তিন, চব্বিশের উত্তর হচ্ছে গ নাগরিক, পঁচিশের উত্তর হচ্ছে খ কর্তব্য, ছাব্বিশের উত্তর হচ্ছে ক নৈতিকতা, সাতাইশের উত্তর হচ্ছে ঘ সদা জাগ্রত জনমত, আটাশের উত্তর হচ্ছে ঘ আইন, উনত্রিশের উত্তর হচ্ছে ঘ অধিকার নিশ্চিত হয়, তিরিশের উত্তর হচ্ছে ক মৌলিক অধিকার। তো এই ছিল পৌরনীতি প্রথম পত্রের যে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। আর তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর এই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ধন্যবাদ।